হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Syma's Kitchen. আমের সিজন শুরুতেই যে আচারটা বানিয়েছিলাম সেই আচারের ভিডিওটাই এখন পর্যন্ত শেয়ার করা হয়নি।
আমের সিজন শুরুতেই আমি যে আচারটা দিয়ে থাকি তা হলো আমসত্ত্বের আচার। তখন আমগুলো অনেক ছোট ছোট থাকে আর একদম টক থাকে। প্রথমে আমগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি কোনো লবণ বা চিনি ব্যবহার করিনি। এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি যাতে কোনো প্রকার আমের আঁশ বা আমের আটি না থাকে। এই যে পিউরিটা পেলাম, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে ডিপ ফ্রিজ। এখন আমসত্ত্বের আচারটা দেওয়ার জন্য পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আর আমের যে পিউরিটা পেয়েছি তা একটা প্যানের মধ্যে নিয়ে পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দিয়েছি। কিছুটা জাল হওয়ার পর আচারের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আর আগে থেকেই যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে, তা থেকে 1 চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, আচারটা খেতেও ভালো লাগে। এখন একটা মেলানো ট্রেতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি যাতে আচারটা খুব ভালোভাবে উঠে আসে। আচারের জন্য যে পিউরিটা রেডি করেছিলাম তা এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর 2 দিন পরে শুকিয়ে আচারটা একদম রেডি। আচারটা পাতলা করে দিয়েছিলাম, একটু মোটা করে দিলে হয়তো আরও বেশি সময় লাগতো। এখন আমি আমার পছন্দ অনুযায়ী আচার কেটে নিচ্ছি। আর এভাবে বাইরে দীর্ঘদিন পর্যন্ত আচারটা ভালো থাকবে, চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দেওয়া যায়। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। আমি অল্প পরিমাণে ঝাল আর মশলা ব্যবহার করেছি, চাইলে শুধু চিনি দিয়েও এই আচারটা বানিয়ে নেওয়া যায়, তখন কিন্তু খেতে একদম ম্যাঙ্গো বারের মতো লাগে। এভাবেও কিন্তু খেতে ম্যাঙ্গো বারের মতোই লাগবে। আম সেদ্ধ করে নেওয়ার পর যে পিউরিটা পেয়েছিলাম এটা একটু বেশি পরিমাণে সেদ্ধ করে চাইলে ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে নেওয়া যায়। আর যখন খুশি তখন ম্যাঙ্গো ললি অথবা আম পান্না অথবা বেশি রোদ উঠলে এভাবে অল্প করে আমসত্ত্ব বানিয়ে নেওয়া যায়। আমার আমসত্ত্বের আচার পুরোপুরি রেডি। এভাবে আচার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দোকানের কেনা ম্যাঙ্গো বার থেকেও এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। দোকানের আনহেলদি জিনিস বাচ্চাদের না দিয়ে চাইলে এভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। কেমন লেগেছে আজকে আমার এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।